গ্র্যান্ড সুলতানে আইমু, হেলিকপ্টার আইমু আমার বউরে নিয়ে, কথা দিলাম। তো আমার সিলেটি সুন্দরী স্বপ্ন দেখছে, আইজ নাই, এক বছর পরে নাই, কমপক্ষে আগামী জন্ম। তোর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। সিলেট শহর গুইরা গুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে, খুইজা দেখছি লন্ডনে। তো গাইস, আমি পাহাড়ি মানুষ, সাথে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। আপনারা বলেন পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী কোথায় থেকে আসলো, সিলেটি সুন্দরী কিভাবে হলো সে? আমি আপনাদের সবাইকে বলি, আমার কাছে সে আমার সিলেটি সুন্দরী, আপনার কাছে না। সিলেটের প্রত্যেকটা মেয়ে এক একটা ঘরে ঘরে এক একটা সিলেটি সুন্দরী আছে, প্রত্যেকটা সিলেটে এক একটা সিলেটি সুন্দরী আছে। তো আমার কাছে সে সিলেটি সুন্দরী, আমার কাছে আমার বউ আসমানের চাঁদ, তাই আমি ওকে ভালোবেসে ডাকি সিলেটি সুন্দরী। এখন আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কমেন্ট করেন, তাই তো আমি বলি আমি পাহাড়ি পোলা তুমি সিলেটি সুন্দরী, এক দেখাতেই তোমার প্রেমে গেছি আমি পড়ি, ওরে যাবো আমি মরি, তোমারে না পাইলে কসম গলায় দেব দড়ি, আমি পাহাড়ি পোলা তুমি সিলেটি সুন্দরী। তো এই সেই সিলেটি সুন্দরী আমার, যে গানে গানে সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দিছি যে এইটাই আমার সিলেটি সুন্দরী, বুঝতে পারছেন? তো সিলেটি সুন্দরী হচ্ছে তারা সিলেট শহরের মধ্যে যারা প্রত্যেক ঘরে ঘরে এক একটা মেয়ে, তারা সবাই এক একজন সিলেটি সুন্দরী। আমার কাছে আমার বউ, এটা আমার ওয়াইফ, আমার বউ, সে আমার কাছে সিলেটি সুন্দরী, এইটাই আপনাদের ক্লিয়ার করলাম। তাই আমি গানে গানে সারা বাংলাদেশের মধ্যে সারা দুনিয়ার মানুষের কাছে এইটাই বলি যে সে হচ্ছে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। আমি বলি আমার সিলেটি সুন্দরীকে নিয়ে আমি ওই জায়গায় যাচ্ছি, হ্যালো গাইস আমি পাহাড়ি মানুষ সাথে সিলেটি সুন্দরী, আমার ভাই, আপনার না। তো এইটাই বলতেছি, আপনাদের সাথে ক্লিয়ার করলাম। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান, গ্র্যান্ড সুলতানের হেলিকপ্টার ল্যান্ড যে জায়গার মধ্যে হয়, এই জায়গা হচ্ছে সেটা। আমরা আছি এখন বর্তমানে গ্র্যান্ড সুলতানের সবচেয়ে উঁচু জায়গার মধ্যে, নাকি তো ভাই?
জি।
এটা গ্র্যান্ড সুলতানের সবচেয়ে উঁচু জায়গা, আর আশেপাশে এরকম উঁচু জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ। না।
এইটাই, এগুলা তো গ্র্যান্ড সুলতানের জায়গা না, এগুলা দূর দেশের পাহাড়, এগুলা শ্রীমঙ্গলের চায়ের পাহাড়, এটাও শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান, তবে এরকম উঁচু পাহাড় তো আর কোথাও নাই।
ও, এইটা কি জানছি? ও।
জি।
এই জায়গার মধ্যেই আছে গ্র্যান্ড সুলতানের এরিয়ার ভিতরে, এই জায়গার মধ্যে হেলিকপ্টার ল্যান্ড হয়। যেই জায়গা থেকে আপনি গ্র্যান্ড সুলতানে আসবেন, এখানের মধ্যেই হেলিকপ্টার ল্যান্ড হয়। তো আমার সিলেটি সুন্দরী স্বপ্ন দেখছে ভাই, বুঝছো নি? গরিবের বড় মানে বিশাল বড় স্বপ্ন নিয়ে আমার বউ হেলিকপ্টার সরিয়া হেলিকপ্টার সরিয়া ওখানে ল্যান্ড হইব, ওইয়া ইয়েতে যাইব গ্র্যান্ড সুলতানে।
ফারাগাতে থাকিয়া
এটা পূরণ করে দেখাইব পাহাড়ি মানুষে, তবে হাসিও না, দেখাইমো এই ভিডিওর মধ্যেই দেখবা, এই যে অ্যাকাউন্টে যাইব এই অ্যাকাউন্টেও দেখাইবো, দেখবা আপনারা সবাই। এই গ্র্যান্ড সুলতানে আইমু, হেলিকপ্টার আইমু আমার বউরে নিয়ে, কথা দিলাম। আর বউয়ে কইছে যে জায়গাত
চোখ দেখা যায় না, বিশ্বাস করতাম পারো না।
চাপা নাই, বাস্তবে মারতাম, চাপা মারার একটা লিমিট আছে।
না, চোখ দেখি এখন বুঝবো।
সব দিকে গাইস আমি কইছি না আপনারা সবাই রে, আমার বউরে লিয়া না হেলিকপ্টার লিয়ে আইমু, আমি যেখান কই ওখান করি, কিন্তু লইয়া আইমু হেলিকপ্টার দিয়া যাইমু গ্র্যান্ড সুলতানও দুই দিন থাকমু, তারপর ইচ্ছা মতো গ্র্যান্ড সুলতান ঘুরমু, ট্যুর দিমু, গ্র্যান্ড সুলতান আমার দখলে থাকবো দুই দিন, পাহাড়ি মানুষের দখলে থাকবো। এটা কথা দিলাম, এই ভিডিও প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ এই ভিডিও। আর আমার বউর স্বপ্ন পূরণ করে দেখাইম আমি। ওকে, খুশি নি? মিশা হইলে বুঝ দিচ্ছি তো। আসলে না গাইস, কথাটা আমি চাপা মারছি না, সত্যি সত্যি এই ভিডিওটা পাইবা আপনারা। আইজ নাই, এক বছর পরে নাই, কমপক্ষে আগামী জন্ম দেখাইছে আমি।
হ্যাঁ,
আর কেমনে কইতাম যে খুশি করতাম, কোনো মন্তে তো বউরে খুশি করতাম,
ওমায় কইরা না যে ও বছর বছর তুমি আগামী
অবসর কেমনে কিতা এখন বিপদও বললাম না কিতা। তাক তো কেন হেলিকপ্টার ল্যান্ড হয়নি ভাই, এনে তো ইয়ে ল্যান্ড হয়, যে মানুষে ইয়া মজা করে টেটকার হয়েছে আতো টেটকার, ঠিক না নি ভাই?
টেক কেয়ার।
ভাই তো খুঁজতে পারে না। আচ্ছা ঠিক আছে, ওকে বুঝতাম পারছি। তবে তোমার স্বপ্ন পূরণ করবো আমি, তোমার জামাই যতদিন মরছে না এটা পূরণ না করে মরতাম না।
ওকে।
ওকে, Pahari Manush।